আসসালামু আলাইকুম। স্কুল বা কলেজের সার্টিফিকেট যদি হারিয়ে যায়, মূল সার্টিফিকেটটা যদি হারিয়ে যায়, সেক্ষেত্রে আপনি প্রথম কোন কাজটা করবেন? অনেকে ভুল করে থাকেন। যেহেতু সার্টিফিকেটটা একজন শিক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেহেতু অনেক সময় বিচলিত হয়ে যান, অনেকেই জানেন না, না জানার কারণে ভুল করে থাকেন। সর্বপ্রথম যে কাজগুলো করবেন, আপনার সার্টিফিকেট ফটোকপি নাই অথবা আছে আর মূল সার্টিফিকেটটা হারিয়ে গেছে, মূল সার্টিফিকেট লাগবে, আপনি কীভাবে এটা পাবেন? থানায় আসলে পাওয়া যায় না। অনেকেই ভুল করে থানায় আসেন যে আমার সার্টিফিকেট হারিয়েছে, জিডি করবো, এটা কীভাবে পাবো একটু উদ্ধার করে দেন। এটা পুলিশ উদ্ধার করে দেয় না, এটা আপনাকে বিভিন্ন কৌশলে এটা সংগ্রহ করতে হবে। কীভাবে করতে হবে একটু নিয়মটা জানিয়ে দেবো, অনেকেই জানেন না। না জানা মানুষগুলোর জন্য ভিডিওটা শেয়ার করে দেবেন, তাহলে আপনার শেয়ার মাধ্যমে তার হয়তো একটু উপকার হতে পারে। অনেকেই বিশেষ করে গ্রামের প্রান্তিক মানুষগুলো এই ভুলগুলো করে থাকেন। আচ্ছা, যেহেতু আমি থানায় চাকরি করি, সেহেতু থানায় এই ধরনের সমস্যাগুলো নিয়ে আসে অনেকে। থানায় জিডি করার পাশাপাশি কীভাবে উদ্ধার করবে সেই উদ্ধারটাও তারা করে চান। আসলে এইভাবে না, কীভাবে করতে হয়? প্রথমত আপনি যে কাজটা করবেন, আপনি যখন বাসা থেকে বের হবেন, যদি ফটোকপি থাকে ফটোকপিগুলো নিয়ে আসবেন। যে সার্টিফিকেটগুলো হারিয়েছে সেটার ফটোকপি যদি থাকে ফটোকপিগুলো সাথে নিয়ে আসবেন। সাথে সাথে কোন কাগজগুলো নেবেন থানায় যখন প্রথম কাজ কিন্তু থানায়, সাথে কোন কাগজগুলো নেবেন, আপনার যদি এনআইডি কার্ড থাকে এনআইডি কার্ডটা নেবেন। যদি আপনার এনআইডি কার্ড না থাকে আপনার জন্ম নিবন্ধন সার্টিফিকেটটা নেবেন, না থাকলে ফটোকপি নেবেন, মূলটা না থাকলে ফটোকপিটা নেবেন। নিয়ে আপনি সংশ্লিষ্ট থানায়, আপনার পাশাপাশি যে থানা আছে, আপনার বাড়ির পাশে যে থানা, যে থানা এলাকা থেকে হারিয়েছে ঠিক সেই থানায় আপনি যাবেন। যাওয়ার পরে ওখানে যিনি ডিউটি অফিসার থাকে তার কাছে বলবেন যে আমি আমার স্কুল সার্টিফিকেট অথবা কলেজ সার্টিফিকেট হারিয়ে গেছে, আমি জিডি করবো একটা। আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি একটা জিডি করবেন। জিডি করার পরে কী কাজ? জিডি করার পরে একটা একটা জিডি কপি থানা থাকবে, আর একটা কপি আপনি নেবেন। নেওয়ার পরে প্রথম কাজ হলো আপনার এটা ফটোকপি করা। দুইটা বা তিনটা ফটোকপি করলেন। ফটোকপি করার পরে আপনি যাবেন হলো পত্রিকা অফিসে। পত্রিকা অফিসে গিয়ে আপনার যে জিডিটা করেছেন সেই জিডিটা দেবেন এবং কীভাবে কীভাবে হারিয়েছে ওখানে একটু বিস্তারিত বলবেন, আপনার এক কপি ছবি দেবেন। পত্রিকা অফিসে গেলে আপনার পত্রিকা, আপনার যেটা হারিয়ে গেছে এটা পত্রিকা একটা বিজ্ঞপ্তি আসবে। এখন আপনি হয়তো বলবেন যে আমি তো গ্রামের মানুষ, পত্রিকা অফিস কোনটা আমি তো চিনি না। কোনো দরকার নাই। আপনার যে থানা এলাকায় বাস করেন ওখানে যে বিভিন্ন সাংবাদিক থাকেন, অনেক অনেক সাংবাদিক থাকেন, যে কোনো সাংবাদিকের সাথে কথা বলে তার সাথে তার কাছে আপনি জিডি কপি দেবেন, তিনি আপনাকে ব্যবস্থা করে দেবেন, কোনো সমস্যা নেই। আর যাদের বাড়ির পাশে সাংবাদিক অফিস আছে সেখানে অফিসে যাবেন, অফিসে গিয়ে যে কোনো একজনকে করলে আপনাকে এটা করে দেবে, বিজ্ঞপ্তি দেবে। পত্রিকায় বিজ্ঞপ্তি আসলে এই বিজ্ঞপ্তি যখন আপনাকে পেপারটা আপনাকে দেবে, হয়তো যেদিন গেলে সেদিন পাবেন না, পরের দিন পাবেন। এই কপিটা যে পেপার কাটিংটা এটি নেবেন, নিয়ে যে অংশটা আপনার বিজ্ঞপ্তি ছাপা হয়েছে ঠিক সেই অংশটা আপনি কেটে নেবেন, কেটে নিয়ে ওটা একটা ফটোকপি করবেন।
ফটোকপি তাহলে আপনার কাগজ কয়টা হলো এখন? আপনার জিডি করা তো শেষ, জিডি করার আগে আপনি হচ্ছে এনআইডি কার্ড দিয়েছেন, সেটার দরকার নেই। এখন আপনার এই যে জিডি কপি, আপনার পত্রিকা কাটিং, এটি নিয়ে আপনি একটা আবেদন করবেন। কোথায়, কোন শিক্ষা অফিসের, কোন শিক্ষা বোর্ডের সার্টিফিকেটটা, সেই শিক্ষা বোর্ডের বরাবর একটা আবেদন করতে হবে। আবেদন করতে গেলে একটা আবেদন ফর্ম নিতে হবে। আপনার বাড়ির যদি পাশাপাশি হয় শিক্ষা বোর্ড অফিস, সেখান থেকে আপনি সরাসরি অফিস থেকে সংগ্রহ করবেন, আর নয়তো শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে আপনি একটা আবেদনপত্র পাবেন, আবেদনপত্র ফর্ম পাবেন। এই ফর্মটা আপনি ফিল আপ করবেন। এখানে আরেকটা বিষয় আছে, ফর্মটা ফিল আপ করলে আপনি যখন এই ফর্মটা জমা দেবেন, সার্টিফিকেটের জন্য জমা দেবেন, যখন জমা দেবেন, এই জমা দেওয়ার সময় কিন্তু আপনার একটা নির্দিষ্ট ফিস আছে, পাঁচশো বা সাতশো টাকা একটা ফিস দিতে হয় সার্টিফিকেট নতুন করে উত্তোলন করার জন্য। ফিসটা জমা দিতে হবে। ফিসটা আপনি কার কাছে দেবেন? এটা আপনি অফিসে দিতে পারবেন না। এটা আপনার বাড়ির আশেপাশে যে কোনো জায়গায় যদি সোনালী ব্যাংক থাকে, সোনালী ব্যাংকে আপনি একটা এই টাকাটা জমা দেবেন, শিক্ষা বোর্ডের অনুকূলে এই টাকাটা জমা দেবেন। টাকা জমা দিলে তিনি আপনাকে রসিদ দেবে, দুইটা রসিদ দেবে, একটা আপনার জন্য আর একটা হচ্ছে শিক্ষা বোর্ডের জন্য। এই যে রসিদটা নিয়ে এই রসিদের উপরে যে নাম্বার আছে, টাকা দিলে যে রসিদের উপরে নাম্বার আছে, এই নাম্বারটা ওখানে একটা ঘর আছে, ওই ঘরে ওটাও ফিল আপ করে দেবেন। এই আবেদনপত্রে ওইটা ফিল আপ করে দেবেন, এর পাশাপাশি এটা সংযুক্ত করে দেবেন। এই সব কিছু হওয়ার পরে অর্থাৎ আপনার পত্রিকা কাটিং, টাকা জমা দিলেন, টাকা দেওয়ার রসিদ, জিডি কপি সব কিছু মিলে আপনি এই আবেদনপত্রটা আপনি সেখানে জমা দেবেন। পত্রিকা আপনার যে শিক্ষা বোর্ড আছে, শিক্ষা বোর্ড গিয়ে আপনি জমা দেবেন। জমা দেওয়ার আগে আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে এই যে আপনি যে এসএসসি পাস করেছেন অথবা ইন্টারমিডিয়েট পাস করেছেন অথবা ডিগ্রি পাস করেছেন, যেখানে পাস করেছেন যেই কলেজ থেকে, ঠিক সেই কলেজের প্রধান শিক্ষক যিনি আছেন তার একটা সত্যায়িত নেবেন, আবেদনপত্রের মধ্যে একটা সত্যায়িত নেবেন, তিনি একটা সত্যায়িত করে দেবেন, সত্যায়িত করে স্বাক্ষর দিয়ে দেবেন। এখন আপনি যদি নিয়মিত ছাত্র হন সেক্ষেত্রে, অনিয়মিত হলেও আপনি সেখান থেকে করবেন। কমপ্লিট হওয়ার পর স্বাক্ষর দেওয়ার পরে আপনি যে শিক্ষা বোর্ডের অনুকূলে আপনি কাগজটা পাওয়ার কথা, সেই শিক্ষা বোর্ডে আপনি এটা তথ্য সংগ্রহ অফিস যেটা আছে সেখানে, সেই তথ্য সংগ্রহ শাখা, সেখানে আপনি এটা জমা দেবেন। জমা দিলে পরে আপনার এটা জমা হয়ে যাবে, এক কপি রিসিভ করে আপনাকে নিয়ে নেবে, এক কপি আপনাকে দিয়ে দেবে। জমা দেওয়ার পরে আপনার কাজ শেষ। যথানিয়মে আপনি আবার পুনরায় আপনি এই সার্টিফিকেট আপনি নিজে উঠাইতে পারবেন, নির্দিষ্ট সময় পরে আপনি ওইখান থেকে উঠাইতে পারবেন, অথবা আপনি স্কুলে পাঠিয়ে দিলে যে কলেজে আপনি সত্যায়িত করেছেন সেই কলেজে আপনি পাঠিয়ে দেবে, অথবা আপনি যোগাযোগ করলে আপনি কুরিয়ার সার্ভিসের নিতে পারবেন, আপনি যোগাযোগ করে নিতে পারবেন, সেখানে আপনি যোগাযোগ করবেন, আপনার সার্টিফিকেটটা নির্দিষ্ট সময় পরে আপনি পেয়ে যাবেন। এটা হলো প্রসেস, কিন্তু আমরা অনেকে জানি না, না জানার কারণে ভুল করি, থানায় গিয়ে পুলিশকে বলি এটা আমার উদ্ধার করে দেন। সব কাজ পুলিশ করে না, আপনার কিছু করতে হবে, জানতে হবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।